নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি বানাবো tikki chaat. এই tikki chaat বানাবার জন্য আমি এখানে 4টে আলু সেদ্ধ নিয়েছি। এই আলু সেদ্ধর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, দেব কিছুটা পেঁয়াজ কুচি, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি একটি ম্যাশারের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালো করে মেখে আমি টিক্কির আকারে তৈরি করে নেব। আলুটা ভালো করে মেখে এরকম ছখানা টিক্কির আকারে তৈরি করে নিয়েছি। আমি এখানে কিছুটা মটর সেদ্ধ। এই মটরটা আমি সারা রাত জলে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি, কিন্তু নুন হলুদ কিচ্ছু দিইনি এর মধ্যে। এবার এটাকে আমি তেলে একটু মশলা দিয়ে নেড়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। আমি আর একটা আলু একদম ছোট ছোট করে সেদ্ধ করে কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে মশলার সাথে আমি একটু এটা মিশিয়ে নিচ্ছি। দেব সামান্য একটু চিনি, আর দেব সামান্য একটু চিলি ফ্লেক্স। ভালো করে এটাকে একটু নেড়ে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মিনিট খানেকের জন্য এটা আমি ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এই অবস্থায় এবার এই মটরটা আমি নামিয়ে নেব। একটা লোহার তাওয়া আমি বসিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি দিয়ে দিলাম, আর দেব কিছুটা পরিমাণ বাটার।
বাটার মেল্ট হয়ে গেছে। এবারে আমি একে একে এর মধ্যে টিক্কিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় হাইতেই রেখেছি। বেশ কিছুক্ষণ এটাকে একটুখানি লাল করে ভেজে নেব। প্রায় 1 মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু করে উল্টে দেব। এগুলোকে একটু সাইডে সরিয়ে দিলাম। দেওয়ার পর আরও দুটো বাকি ছিল, সেই দুটো টিক্কিও আমি এবার এইভাবে দিয়ে দিচ্ছি। যতক্ষণ টিক্কিগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা গ্রিন চাটনি বানিয়ে নেব। গ্রিন চাটনি বানাবার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক মুঠো মতন ধনে পাতা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতন আদার টুকরো, হাফ চামচ মতো গোটা জিরে, একটু লেবুর রস, আর দেব পরিমাণ মতন লবণ। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবারে এই টিক্কিগুলোকেও আমি উল্টে দেব। আগে যে টিক্কিগুলো আমি ভেজেছি সেগুলোকে এইভাবে একটু চেপে চেপে একটু বড় করে নেব, মানে ভেঙে ভেঙে দেবো, একটু চেপে চেপে, এইভাবে একটু চেপে চেপে দেব এবং খুব ক্রিস্পি করে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এগুলো খুব সুন্দরভাবে আমি ক্রিস্পি করে ভেজে নেব। গ্রিন চাটনিও আমার তৈরি হয়ে গেছে। এবারে সার্ভ করার পালা। একটা প্লেটের মধ্যে আমি দুটো tikki দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে এই মটর আলুটা একটু ছড়িয়ে দেব। যে গ্রিন চাটনিটা আমি তৈরি করে নিলাম সেই গ্রিন চাটনিটা ওপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক মিষ্টি চাটনি। এই টক মিষ্টি চাটনিটা কিন্তু না দিলেই নয়। এবার দেব ওপর থেকে সামান্য একটু ফেটানো টক দই, দেব সামান্য একটু ভুজিয়া।
দোকান থেকে না কিনে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিন aloo tikki chaat. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।